নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেল এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। পেঁয়াজ রসুন আমিষ খাবার খেয়ে মন্দিরে ঢোকা যাবে না, অথচ মন্দিরে থাকা শ্রীখোল প্রাণীর চামড়া দিয়ে তৈরি হয়। তাহলে সেটা কি করে মন্দিরের ভিতরে রয়েছে এবং সেটাকে নিয়ে সবাই কেন কীর্তন করে বেড়াচ্ছে? এমন একটি বড় প্রশ্ন ছুড়ে দিয়েছে একজন কীর্তনিয়া যে কিছুদিন ধরে নেট পাড়ায় খুব চর্চায় রয়েছে। সনাতন ধর্মের দেবদেবীকে নিয়ে বাজে মন্তব্য করায় এই প্রশ্নটার যথাযথ উত্তর কী হবে সেটাই ভিডিওটির মাধ্যমে আপনার অবশ্যই জানতে পারবেন। বন্ধুরা, কিছুদিন ধরে নেট পাড়ায় একজন কীর্তনিয়া হিন্দু ধর্মের দেবদেবীদের নিয়ে অনেক বাজে মন্তব্য করেছেন এবং আমাদের সনাতন ধর্মের আচার বিচারকে নিয়েও অনেকে প্রশ্ন করছেন এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে অসুর বলে সম্বোধন করেন। এছাড়া তিনি একথা বলেন যে মন্দিরের মধ্যে পেঁয়াজ রসুন আমিষ খাবার খেয়ে প্রবেশ করা যাবে না, অথচ মন্দিরের মধ্যে থাকা শিকল সেটা তো গরুর চামড়ায় তৈরি হয়, তাহলে সেটা কি করে মন্দিরের ভিতরে আছে? এই সব প্রশ্ন তিনি সাধারণ মানুষের সামনে ছুঁড়ে দিয়েছেন এবং কিছু কিছু মানুষ তার এরকম কথাতে অত্যন্ত বেশি খুশিও। অনেকে বলছেন যে এই কীর্তনিয়া নাকি খুব লজিক্যাল কথা বলে এবং কীর্তনিয়ার বলা কথাগুলো তাদের খুব ভালো লাগে। তবে বেশিরভাগ মানুষ যাদের মাথায় একটু বুদ্ধি আছে এবং যারা সনাতন ধর্মকে একটুও জানে তা তাঁর কথাতে একদমই সহমত পোষণ করছেন না এবং এই নিয়ে নেট পাড়াতে তুমুল ঝড় বইছে। ওই ব্যক্তিকে নিয়ে কথায় আছে, অল্প বিদ্যা ভয়ঙ্করী। আর এই অবস্থা হল সেরকমই। আর যারা আমাকে সমর্থন করেছে তাদের ব্যাপারে কিছু না বলাই ভালো। যাই হোক, এবার আসি মূল বিষয়টিতে। এই ভিডিওতে আমি এই প্রশ্নটির উত্তর আমাদের সনাতন ধর্মের ব্যাখ্যা থেকেই দেব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন নোটিফিকেশন পেতে, এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। এবার চলুন বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। মন্দিরে আমিষ খাবার খেয়ে প্রবেশ করার বিষয় আমি প্রথমে কিছু জিনিস আমাদের শাস্ত্র থেকে ব্যাখ্যা করে বলবো। তবে আমি খুব কমই এমন মন্দির দেখেছি যেখানে খাওয়া দাওয়ার ওপর কোনো নিষেধাজ্ঞা জারি করেছে যে যেরকম ইচ্ছা খেয়ে মন্দিরে যেতে পারে, এতে কোনো বাধা সৃষ্টি করা হয় না। তবে যদি কোনো মন্দিরে জিনিসটি বলে থাকে যে আমিষ খাবারকে মন্দিরে প্রবেশ করা যাবে না, তাহলে তার পিছনে রয়েছে বড় কারণ। এই কারণটি বলার আগে জিনিস বলতে চাই যে কোনো জিনিস হয়তো অতীতকালে বারণ করা হয়েছিল এবং তার পিছনে কারণও ছিল, কিন্তু সময়ের সাথে সাথে মানুষ শুধু নিয়মটাই পালন করে গেছে, আসল কারণটা সেটাই ভুলে গেছে।
সে কারণে যখন এরকম জিনিস উঠে আসে তখন আসল জিনিসের উত্তর কেউ দিতে পারে না। তাই সবাই এরকম নিয়মের মধ্যে বেঁধে গেছে এবং নিয়মের পিছনে থাকা কারণটা সেটা কেউ ব্যাখ্যা করতে পারে না। কোন মন্দিরে আমরা কেন যাই এখানেই লুকিয়ে রয়েছে এই প্রশ্নটির উত্তর। মন্দির হল এমন একটি স্থান যেখানে আমরা কিছু সময় মনে শান্তি লাভের জন্য যাই। সেখানে গিয়ে মানুষ নাম কীর্তন করে, ঠাকুরের কাছে প্রার্থনা করে, ধ্যান করে, এসব করার জন্য আমাদের মন শান্ত হওয়া প্রয়োজন। প্রত্যেকটা মন্দির বিশেষ এনার্জি থাকে এবং সেই এনার্জিটাকে বুঝতে গেলে আমাদের নিজেদের শরীর কেমনভাবে প্রস্তুত রাখতে হয় যাতে রকম জায়গায় গেলে যেখানে অত্যন্ত বেশি পরিমাণে এনার্জি আছে সেটা আমরা নিজেদের মধ্যে নিতে পারি এবং অনুভব করতে পারি। মন্দির হল এমন একটি স্থান যেখানে অত্যন্ত বেশি পরিমাণে এনার্জি অনুভব করা যায়। সেই কারণেই মন্দিরকে বিশেষভাবে তৈরি করা হয় যাতে সেখানে উপস্থিত এনার্জিতে মানুষের উপকার হয় এবং মানুষ সকল সমস্যা থেকে বের হতে পারে। সেই কারণে শুধু আমিষ খাওয়ার উপরে নয়, খালি পেটে যাওয়ার কথা মন দিয়ে বলা হয়েছে, কারণ আমরা যদি ভরা পেটে মন্দিরে যাই তাহলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম সেই খাবার হজম করার পিছনে নিজের বেশিরভাগের দিকে নষ্ট করে দেবে। ফলে মন্দিরের ভিতরে থাকা এনার্জিকে আমাদের শরীর সঠিকভাবে অনুভব করতে পারবে না। ভরা পেটে পূজাপাঠ বা ধ্যান করা খুব সমস্যা হয়, সেই কারণে পূজাপাঠ সবাই খালি পেটে করে বা হালকা খাবার খেয়ে করে, যা শরীরের এনার্জি পুরোপুরিভাবে শরীরে এনার্জি অনুভব করতে পারে এবং আধ্যাত্মিক জীবনে উন্নতি করতে পারে। আমিষ খাবার খেয়ে মন্দিরে যেতে নিষেধ করার পিছনে রয়েছে একটি সবচেয়ে বড় কারণ। আমিষ খাবার হল কঠিন পাচ্য যা হজম করতে অনেক বেশি এনার্জি নষ্ট করতে হয় ডাইজেস্টিভ সিস্টেমকে, এবং আমিষ খাবার যেহেতু রাজসিক ও তামসিক গুণযুক্ত হয়, সেই কারণে মন্দিরের ভিতরে থাকা সাতটি পরিবেশের অনুভব মন ও শরীর করতে পারে না। ঠিকভাবে তামসিক রাজসিক খাবার সবচেয়ে বেশি মনকে অস্থির করে তোলে এবং অস্থির মনে সাধনা ভজনা প্রার্থনা ধ্যান হয় না। আশা করি এবার আমিষে কেন মন্দিরে যেতে বারণ করা হয় সেটার উত্তর আপনারা পেয়েছেন। এবার আসি দ্বিতীয় প্রশ্নের উত্তরে, যে মন্দিরের ভিতরে তাহলে শ্রীখোল কেন রাখা হয়? ওটা তো পশুর চামড়া তৈরি হয়। প্রথম কথা হল যে এই শ্রীখোল আমাদের মন বা শরীরের উপরে কোনো বাজে প্রভাব ফেলে না, যার ফলে আমরা মন্দিরে উপস্থিত এনার্জিকে অনুভব করতে পারব না। আর দ্বিতীয়ত হল, এই জগতে গাছপালা, ফুল, ফল থেকে শুরু করে প্রত্যেকেই নিজেদের জীবন ভগবানের সেবায় নিয়োজিত করতে চায়। এরকমই এক সাধু ছিল যে বাচ্চা ছেলের উপরে বসে সাধনা করত। একবার তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি বাচ্চাদের উপর কেন বসে আছেন? উত্তরে তিনি বলেন যে এই বাঘ পূর্বজন্মে এক সাধু ছিল, কিন্তু কিছু পাপ কাজের জন্য এই জন্মে সে পশু জমিতে ভাগ হয়ে জন্মেছিল এবং তার ইচ্ছা ছিল যে মৃত্যুর পরেও যেন আমি তার বাচ্চাদের উপর বসে সাধনা করি, এবং সেই কারণে আমি তাঁর মৃত্যুর পরে তাঁর চামড়া দিয়ে বাছা তৈরি করে তার উপর সাধনা করি। এবং আগেকার দিনে সাধুরা এই ধরনের আসন ব্যবহার করত। আর যদি আমরা ভগবান শিব